ছোট ছোট বাচ্চারা নো লুক শট প্র্যাকটিস করে, মানে বেসিক প্র্যাকটিস বাদ দিয়ে তারা নো লুক শট প্র্যাকটিস করার চেষ্টা করে। এই কাজটা তারা করে যখন কোচ না থাকে। যখন কোচ না থাকে তাদেরকে যে কাজটা দিয়ে যায় সেটা বাদ দিয়ে তারা নো লুক শট প্র্যাকটিস করার চেষ্টা করে, which is not right. কারণটা হচ্ছে improvising shots, no look shots যাই বলেন না কেন, আপনি এগুলো যখন খেলবেন তার আগে আপনার বেসিক স্ট্রং হওয়াটা আসলে খুব ইম্পর্টেন্ট। একটা কথা সকল ক্রিকেট বোদ্ধারা বলেন যে যেই ব্যাটসম্যানের ডিফেন্স যত বেশি স্ট্রং তিনি তিন ফরম্যাটের ক্রিকেটে তত বেশি ডমিনেট করতে পারবেন। কারণ দিন শেষে ক্রিকেটে আপনি ইম্প্রোভাইজিং করবেন, নো লুক খেলবেন, সেখানেও কিন্তু আপনার বেসিক স্ট্রং হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। সাইম আয়ুব তার নো লুক শটে একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। অস্ট্রেলিয়াকে পাকিস্তান হারিয়েছে এই ম্যাচে সাইম আয়ুবের বেশ কিছু নো লুক শট কিন্তু দুর্দান্তভাবে সবার নজরে এসেছে। আমি নো লুক শট নিয়ে বিশ্লেষণ করব, তবে তার আগে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে সাইম আয়ুব ইনিংসটাকে যেভাবে প্রোগ্রেস করেছেন, নো লুক শটগুলো যে খেলেছেন সেটা একটা অ্যাডভান্টেজের কারণে। কারণ একটা সময় বাধ্য হয়ে অস্ট্রেলিয়ান বোলাররা তাকে লেগ সাইডে বল করা শুরু করছিলেন, ওই সময়টাতে সাইম আয়ুব নো লুক শটগুলোকে এক্সিকিউট করতে পেরেছেন। কিন্তু কি কারণে সাইম আয়ুব আসলে লেগ সাইডে বল পাচ্ছিলেন সেটার ব্যাপারে ব্যাখ্যা বলতে চাইলে, প্রথম বলটাতে সাইম আয়ুবকে যে বিষয়টা দেখা গেছে, একদম প্রথম বলতে ডান্সিং ডাউন the wicket তিনি শট খেলেছেন, অর্থাৎ বোলারের লেন্থ এবং লাইনটাকে এলোমেলো করার চেষ্টা করেছেন শুরু থেকে তার ইন্টেন্টের জায়গাটা একদম very first delivery he just went down the ground, অর্থাৎ ডাউন the wicket গিয়ে তিনি শটটা খেলেছেন। এখন এই জায়গাটা আমি বেসিকের জায়গাটা যদি চিন্তা করে আপনি খেয়াল করে দেখবেন যে সাইম আয়ুব যখন ডাউন the wicket গেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে যতগুলো তিনি ডাউন the wicket গেছেন প্রত্যেকটা ক্ষেত্রে খেয়াল করে দেখবেন তার টো পজিশনটা স্ট্রেইট অ্যাজ অ্যান অ্যারো, অর্থাৎ টো পজিশনটাকে তিনি স্ট্রেইট মেনটেন করেছেন। এরকম টো পজিশনটা স্ট্রেইট মেনটেন করলে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে হেডের একটা মিনিমাল ফল ঘটে। মিনিমাল ফল বলতে আপনি যখন ডাউন the wicket আগাচ্ছেন, আমি যেহেতু ডানহাতি ব্যাটসম্যান, আমি আপনাদেরকে জাস্ট এই জায়গাটা একটু ডেমনস্ট্রেট করে দেখাই। ধরেন আমি ডানহাতি ব্যাটসম্যান, আমি এই যে ডাউন the wicket আমি যখন আগাচ্ছি, আমার যদি টো পজিশনটা এদিক থাকে আমার হেড পজিশন ফল করার সম্ভাবনা থাকে। সাইম আয়ুবের যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে যখন ডাউন উইকেট তিনি গেছেন টো পজিশনটা স্ট্রেট মেনটেন করেছেন। সো এই যে টো পজিশনটা স্ট্রেট মেনটেন করলে হেডের কিন্তু ফলটা হয় না বা হেডের মুভমেন্ট এরকমভাবে হয় না, শট এক্সিকিউট করা যায় খুব ইজিলি। সাইম আয়ুবের এই বিষয়টা খেয়াল করবেন যে তার ডাউন the wicket গেছেন, টো পজিশনটা স্ট্রেট রেখেছেন। এই প্র্যাকটিসটা আসলে খুব ইম্পর্টেন্ট যে আপনি ডাউন the wicket যাচ্ছেন বাট আপনার মাসেল মেমোরিটা বিল্ড আপ করাটা এরকম যে টো পজিশনটা it will be always straighter, অর্থাৎ সোজা থাকলে আপনি তখন যে কোনোভাবেই শট এক্সিকিউট করতে পারবেন। এবারে নো লুক শট নিয়ে যদি কথা বলি, সাইম আয়ুব যেহেতু ডাউন the wicket আগাচ্ছিলেন, বোলার কিন্তু একটা পর্যায়ে তাকে লেগ স্টাম্প করিডোরে বল করা শুরু করেছেন, which actually allowed Saim Ayub to play those kind of no look shots, অর্থাৎ ওই বলগুলো তাকে অ্যালাউ করেছে নো লুক শট খেলার জন্য। এখন নো লুক শট খেলার ক্ষেত্রে প্রথম যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে যে আপনার ফোর আর্ম এবং রিস্ট আপনি পুরো বডির ব্যবহার না করেও শুধুমাত্র ফোরআর্ম এবং রিস্টের টুইস্টিং দিয়ে আপনি এই টাইপের নো লুক শট খেলতে পারেন এবং সাইম আইয়ুবের ক্ষেত্রে তাই হয়েছে। So young kids who are watching out there, সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা to play no look shots, যে আপনার ফোরআর্ম এবং এই রিস্টের ফ্লেক্সিবিলিটিটাকে মেনটেন করা, অর্থাৎ রিস্টের ফ্লেক্সিবিলিটি কিভাবে বাড়ে এবং ফোরআর্মের স্ট্রেংথটা কিভাবে বাড়ে, ওয়ার্ক অন that. দ্বিতীয়ত যে বিষয়টা, এরকম নো লুক শট খেলার ক্ষেত্রেও কিন্তু footwork is very much important. কারণটা হচ্ছে আপনি সাইফ হাসানের ক্ষেত্রে যদি একটু চিন্তা করে দেখেন, আমি যেটা খুব অবজার্ভ করে দেখেছি, যে সমস্ত নো লুক শটে সাইফ হাসান তার ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করে নো লুক শট খেলছেন, সে সমস্ত নো লুক শটে তিনি প্রমিনেন্ট থাকছেন। সাইম আইয়ুবের ক্ষেত্রেও খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা নো লুক শট যেগুলো তিনি এক্সিকিউট করেছেন, সাইম আইয়ুবের কিন্তু ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা, অর্থাৎ ফ্রন্ট লেগটা ক্লিয়ার রেখে তিনি নো লুক শটগুলো এক্সিকিউট করছেন। এসব ক্ষেত্রে যদি ফ্রন্ট লেগটা ক্লিয়ার না থাকতো, অনেক বেশি মাত্র অ্যাক্রস চলে যেতেন, হেড পজিশনটা ফল করে যেত। So ultimately no look shot খেলার জন্য কিন্তু হেড পজিশনটা খুব ইম্পর্টেন্ট এবং হেড পজিশন যে কাজটা করে সেটা হচ্ছে বলের প্যাথটাকে ট্র্যাক করে। নো লুক শট মানে কিন্তু না দেখে শট খেলা না, মিন্স না দেখে শট খেলা না। নো লুক শট মানে হচ্ছে বলের প্যাথটাকে ট্র্যাক করে, আপনি খেয়াল করে দেখবেন যখন নো লুক শট খেলছেন বলের প্যাথটাকে কিন্তু সাইম আইয়ুব লাস্ট পর্যন্ত ট্র্যাক করছেন, বাট যে সময়টা শটটা খেলছেন ফলো থ্রুতে he was not looking at the ball. After playing the shot he was not looking at the ball, but while tracking the path of the ball he was well balanced, he was maintaining his balance, he was maintaining his eyesight towards the ball. অর্থাৎ তিনি তার আইসাইটটা বলের দিকে আসলে লক্ষ্য রাখছিলেন। So it's very important when you are playing no look shots যে আপনি আপনার প্যাথটা ট্র্যাক করবেন আপনার চোখ দিয়ে, বলের প্যাথটাকে চোখ দিয়ে ট্র্যাক করতে হবে। আফটার that আপনার রিস্ট এবং ফোর আর্মের স্ট্রেংথটা থাকতে হবে এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনার ফুটওয়ার্কের যে জায়গাটা, আপনি ফ্রন্ট লেগটাকে যখন ক্লিয়ার রাখবেন এক্সিকিউট করার সময়, আপনার মাথাটা আসলে ফল করে যাবে না। That is what actually Saim Ayub did. এবং সাইম আইয়ুবের এই ইনিংসটার কল্যাণেই অস্ট্রেলিয়াকে হারাতে পেরেছে পাকিস্তান। আর বোলিংয়ের পার্সপেক্টিভ থেকে যদি বলি যে nowadays Saim Ayub has become a bowling allrounder. তিনি he used to be a batting allrounder, আর তার বোলিংটা নিয়ে ওরকমভাবে আলোচনাও হতো না, but nowadays he has become a bowling allrounder. কারণ ব্যাটিংয়ের চাইতে বোলিংয়ের কার্যকারিতাটা, বিশেষ করে পাওয়ার প্লের সময় এসে বোলিংয়ের কার্যকারিতাটা অনেক বেশি মাত্রায় দেখা যাচ্ছে। আর একটা স্লাইডার কাইন্ড অফ ডেলিভারিগুলো তিনি করেন না, ফ্লাইট ফ্ল্যাটের ট্রাজেক্টরিতে কিছু মিক্সিং তিনি রাখেন, পেস ভ্যারিয়েশনটা it's very good, সব কিছু মিলিয়ে এটাও কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ পাকিস্তানকে প্রদান করেছে। আপনি এই পুরো ম্যাচটা যদি একটু ইভালুয়েট করতে চান তাহলে অস্ট্রেলিয়া আসলে মূলত ধরা খেয়ে গেছে সাইম আইয়ুবের বোলিংয়ের কাছে, কারণ যে রানটা পাকিস্তান করেছিল সেই রানটা অস্ট্রেলিয়ার মতো টিমের জন্য, বিশেষ করে when there is Travis Head, when there is Cameron Green, এটা মানে not a convincing total at all. সেই জায়গাটায় অস্ট্রেলিয়ার মতো টিম তারা ফল ডাউন করেছে because of the tricky spin by Saim Ayub এবং very well backed up, very well supported by Abrar Ahmed. Abrar আহমেদের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে আলটিমেটলি বলে একই জায়গায় বল পিচ করে কোনোটা বের করছেন, কোনোটা ভেতরে ঢোকাচ্ছেন এবং it's very much tricky, it's very much difficult for a batter to pick যে কোন লাইনে আসলে বলটা আসছে, কারণ সিমিলার জায়গাতে তিনি বল পিচ করাচ্ছেন, সিমিলার জায়গায় বল পিচ করিয়ে ব্যাটার যখন চিন্তা করছেন যে হয়তো বল বাইরে বের হবে, তার স্টক ডেলিভারিগুলো বাইরে বের হয়, ঠিক ওই টাইমেই বল ভেতরে ঢুকে যাচ্ছে। অনেক সময় ব্যাটসম্যান অ্যাক্রস the line চলে যাচ্ছেন to play, to execute the cover drives or to execute the cut shots, but বল যখন ভেতরের দিকে আসছে ওই টাইমটাতে ব্যাটসম্যানের জন্য অনেক ট্রিকি ইকুয়েশন হয়ে যাচ্ছে। সো এই লাহোর কাইন্ড অফ উইকেটে সাইম আয়ুব কিংবা আমরা দেখতে পেয়েছি Abrar Ahmed, they became very handy. অস্ট্রেলিয়ার পক্ষে অ্যাডাম জ্যাম্পা 4টা উইকেট নিয়েছেন, স্পিনারদের একটা ডমিনেশনের জায়গা দেখেছি। সবকিছু মিলিয়ে it was really a good T20 match to see. কিন্তু দিন শেষে better team won the match, অর্থাৎ পাকিস্তান এক্ষেত্রে বেটার টিম ছিল because of their bowling. আমি বলবো না যে ব্যাটিং খুব বেশি কনভিন্সিং ছিল, বাবর আজমকে স্ট্রাগল করতে দেখা গেছে। বাবর আজমকে নিয়ে আলাদা করে কথা বলবো, একটা আলাদা করে অ্যানালাইসিসও করতে চাই, বাট এই ম্যাচটা পাকিস্তান আসলে জিতেছে because of their bowling and initially Saim আইয়ুবের একটা ব্লিস্টারিং ইনিংস তো অবশ্যই ছিল, যেটা একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে।